530 টাকা, 500 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1650 টাকা, 1650 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1750 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 2000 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 টাকা, 2050 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2250। এটা কার মাছ? দেলোয়ারের মাছ 2250 টাকা পাইছে হাবিবর। দেলোয়ারের মাছ 2250 টাকা পাইছে হাবিবর। কও 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800 টাকা, 18, 1900 টাকা, 1950 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 2050 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা। কয়টা কয়টা করছে মাছ এটা?
এই দেখ গেল কি মাছ, দেখ গেল কি মাছ।
এই কও 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2150 টাকা, 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 150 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 টাকা, 2300। এই 2300 টাকা ইয়া পাইছে মজিবর, 150 টাকা মাস্টার জমি ফকিরের মাছ 150 টাকা মজিবর। এই তখনই একটা না কও। 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 500 টাকা, 500 টাকা, 550 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2300, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2450 টাকা, 24, 2500 টাকা, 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 2500। এটা কার মাছ? এই জমির ফকিরের মাছ 2500 টাকা, জমির ফকিরের মাছ পাইছে ফারুক খা, ফারুক খা। কও কটা কও? 3500 টাকা, 3500 টাকা, 3500, 3700 টাকা, 3700 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4100 টাকা, 4100 টাকা, 4200, 2000, 4200 টাকা, 4200, 4300 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4400, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, 4600 টাকা, হ্যাঁ, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা। দুজনের টাকা 4750 টাকা, 4850 টাকা, 4850 টাকা, 4950 টাকা, 4900। এটা কার মাছ? এই কাজলের মাছ 4900 টাকা পাইছে ফারুক খা। কাজলের মাছ 4900 টাকা পাইছে ফারুক খা, কাজলের মাছ কম।